পালার গরু ভাই,
কান্না করতেছে ভাই, যার গরু যে পালছে সে তো বুঝে কষ্ট কতটুকু। অবশেষে কালো পাহাড় বিক্রি হলো। কত দিয়ে বিক্রি হয়েছে? 4 লাখ 20।
ফিরাইতো মানে গরু দিতাম না আমি, 4 লাখ বিশ গরু দিতাম না।
কত কত দিছে?
তোমার গরুরে যদি ঘাস খাওয়ায় থাকো, আগামী বছর এটার দাম হবে 16 লাখ। দিব না 4 লাখ টাকা, 4 লাখ 20 দিবে না। না না, 4 লাখ 20 কইতাছে, দিবে না।
না ভাই দিবে না, 4 লাখ 20 দিবে না। আচ্ছা একটু উৎসুক জনতা এখানে অনেক আসে, আপনারা দেখতেছেন। ভাই বিক্রি করার কথা বলেও বিক্রি হচ্ছে না, খেলতে শামীম 4 লাখ 20 ভাই দিবে না, মনে অনেক কষ্ট ভাইয়ের।
4 লাখ 20,
ভাই চাইছিল 6 লাখ, প্রথমে 8 লাখ চাইছিল, পরে 7 লাখ, এখন 6 লাখ অফার।
4.5 লাখ এটা 4.5 লাখ কত?
আর 20 4 লাখ 20।
1 কিলো আর পারবা না, বুঝছো?
না আমি 4 লাখ 20 তো করবো বেচতাম না।
আসলে যার গরু সে বিক্রি করতে চাচ্ছে না 4 লাখ 20-এ, ভাইয়েরা আছে তার সাথে যারা আছে তারা।
ভাই কত উঠছে দাম? ভাইয়ের গরু?
হ্যাঁ ভাইয়ের গরু, ভাই খুব কষ্টে আছে, নিজে পালছে তো।
বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়েছে
না, আসলে দিতে চাচ্ছে না উনি 4 লাখ 20-এ। আসলে এটা 4 লাখ 20-এর গরু না, ওরা আরো বেশি দিয়ে বিক্রি করতে যাচ্ছে। এটা গাবতলি গেলে অনেক বেশি বিক্রি হইতো আরো।
ব্যাপারী সাহেব বুঝলো না।
চামড়াটা দেখেন। নিচে গেটা রাজীব চৌধুরী। ওই ভ্যালেন্টাইন ভাই, এটা নিচে গেটা রাজীব চৌধুরী।
কত বিক্রি হয়েছে?
না মানিক মিয়া, মানিক মামা। এই কালাপান নিচে কেটা?
ভাই স্তব্ধ, 4 লাখ 20-এ দিব না। যার গরু সে 4 লাখ 20-এ দিব না, কিন্তু 4 লাখ 20-এ ওনারা নিতে চাইতেছে।
না, উনি কত দিব?
6 লাখ, 5 লাখের উপরে, 5 লাখ অন্তত চাইতেছে আর কি। ওনার গরু না, গরু ওই যে মনে ভাষাতে ওই যে ভাই, ওই যে ভাই, এটা গাবতলিতে তো আরো বেশি বিক্রি হইতো।
এত বড় গরু এত কমে দেয়।
আসলে মানুষকে এইভাবে না করে
যাক, আফসোস করেন না, কেন লাভ নাই, দিয়ে দেন। পালার গরু ভাই,
কান্না করতেছে ভাই, যার গরু যে পালছে সে তো বুঝে কষ্ট কতটুকু।
যে পালে হ্যাঁ।
কিশোরগঞ্জে।
এটা বাড়ি কই গরুর?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ বাড়ি গরুর। 4,20,000 টাকা বিক্রি হয়েছে। যাক, কালকে 5 লাখ টাকা কইছিল, দিল না। যাক, ব্যাপারে খুশি থাক। কালা পাহাড়
হইলো না, হইলো না।
কালকে 5 লাখ টাকা বলছিল, পোকা দেয় নাই, আজকে 4 লাখ টাকা দিয়ে দিছে।
থাক থাক থাক।
কষ্ট লাগছে ভাই আমার, এত বোকামি করছে। 4 লাখ 5 লাখ 20 করে গেছে।
না, ব্যাপারের অনেক কষ্ট লাগছে।
80,000 নাই।
এটা গাবতলি হলে অনেক বেশি দিয়ে বিক্রি হইতো ভাই।
হ্যাঁ, আরো বেশি। হ্যাঁ ভাই, এটা কত কথা না ভুল করছে। 1000 তো।